একটা ছন্ন ছাড়া মন থাকলে আর কি লাগে, যখন যা ইচ্ছে হয় তাই করে ফেলে। আমারও অবস্থা হয়েছে তাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I think আপনারা সবাই ভালো আছেন। আর আমার ছন্ন ছাড়া মন হঠাৎই বলল পিঠা বানানোর কথা। শীতে যেমন পিঠা খেতে ভালো লাগে, কিন্তু পিঠা বানাতে কিন্তু ততটা ভালো লাগে না। দেখেন আমার কি নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল, কারণ আমি খামি থেকে কিছুতেই ডো তৈরি করতে পারছিলাম না। শেষ পর্যন্ত যদিও এটা ভালোই হয়েছে। আর এই সময় আমাকে ফোন দিয়েছিল সিনিয়র বড় আপু ফিরোজা আপা। সে আমাকে বলল যে তুমি পিঠা বানাচ্ছ, এটা তো বিশ্বাসই করতে পারছি না। সত্যিই বিশ্বাস করার মতো না, কারণ আমি তো নিজের খাওয়া নিজে খেতেই আমার ঝামেলা হয়ে যায়, সেখানে পিঠা বানাবো আমি, তাও আবার একা একা, বাসায় একদম কেউ নেই। ডো তৈরি করতে বেশ ধকল গেলেও যখন দেখছি পিঠেগুলো বেশ সুন্দর হচ্ছে তখন আমার ভালো লাগছিল। মাশাল্লাহ, আমার পিঠেগুলো কিন্তু আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। একটা দুটো করে আমার পিঠা বানানো এগিয়ে চলছে। আপনারা কে কে এই পিঠা খেতে পছন্দ করেন? আমার কাছে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু বানাতে বসে বুঝতে পেরেছি যে বানানোটা আসলে কতটা কঠিন। ওই যে বললাম আমার ছন্ন ছাড়া মন, তো হঠাৎ করে মনে হলো এক শেপে কেন পিঠা বানাবো, তো তারপরে আমি লাভ শেপে কেটে নিয়েছি কিছু পিঠা। তো যাই হোক, পিঠা বানাতে আমার বেশ ভালোই লেগেছিল। এরপর আমি ফটোও তুলে নিয়েছিলাম সুন্দর করে সাজিয়ে। আর গোলাপটা আমার কাছে ভীষণ ভালো লাগছিল। সত্যিকারে আমি কি পিঠা বানাচ্ছিলাম নাকি এই সুন্দর পরিবেশটা উপভোগ করছিলাম, আমি সেটা শিওর বলতে পারবো না। এই যে আমার লাভ শেপের পিঠাগুলো, খুব বেশি বানাতে পারিনি, দুটো বানিয়েছিলাম। পিঠেগুলো ধরতেও আমার খুব ভালো লাগছিল। এই তো সাজানো হয়ে গিয়েছে আমার পিঠে। তারপরে ছাদে চলে গিয়েছি, কারণ আপনারা বুঝতে পেরেছেন আমি আসলে মানে পিঠা বানাতে বানাতে শেষে বুঝছিলাম যে এতক্ষণ আমি বসে আছি। তো ছাদে গেছি, ছাদে গিয়ে দেখলাম দুটো পোকা বসে আছে, আর পোকা দুটো দেখতে এত ভালো লাগে, আর বড়ইগুলো বেশ বড় হয়েছে। তারপর ছাদ থেকে আসলাম, এসে ভাবলাম পিঠা ফেলে রাখা উচিত না, তো পিঠা ভেজে নিয়েছি। আর পিঠা প্রথম যেটা ভাজতে গিয়েছিলাম সেটা একটু কম ভাজা হয়েছে, বাকিগুলো সব ঠিকঠাক হয়েছে। এরপর এটাকে আমি শিরা দেবো, সেজন্য আমি শিরা তৈরি করে নিয়েছি। নিয়ে পিঠাগুলো সাজিয়ে তারপরে শিরা দিয়ে দিয়েছি। কিন্তু এখন বলি একটা পিছনের গল্প, সেটা হচ্ছে যে আমার পিঠার যে আটা সিদ্ধ করেছিলাম সেটা সিদ্ধ কম হয়েছে, তাই আমার পিঠা খুব বেশি সফট হয়নি, কিন্তু খেতে ভালোই লাগছিল। আমার লাভ শেপের পিঠাটা ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে। এই তো ফাইনাল লুক ছিল আমার পিঠার। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আমি কিন্তু নিজে নিজে অনেক আনন্দিত যে আমি এরকম পিঠা বানাতে পেরেছি সেটা। এখানে যারা আছেন সবাই আমার থেকে অনেক বেশি গুণী, যারা দেখছেন আমার ভিডিও। আমি জানি, তারপরে আমার পিঠা আমার কাছে ভালো লাগছে। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শীতে নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।